আমার আন্তরিক জয়গুরু।
জয়
এতক্ষণ আজকে দাদার ঘরে খুব সুন্দর একটা মাতৃ সম্মেলন হয়েছে। আজকে এই বাড়ির দাদা এবং দিদি দুজনে ঠাকুরের সদ্দিকায় দীক্ষিত হয়েছেন সকাল দিকে। আর ওনাদের ইচ্ছা যে ঠাকুরের একটু গান কীর্তন করার। ওনার বাবা আমাদের ঠাকুরের দীক্ষিত ছিলেন, কয়েকদিন আগে উনি গত হলেন। তাই আমি ওনার আত্মার চিরশান্তি চির সদ্গতি প্রার্থনা করি দয়ালের শ্রীচরণে, উনি যেন ঠাকুরের শ্রীচরণে ঠাঁই পান এবং ওনার পরিবার ওনার স্ত্রী সকলের মঙ্গল প্রার্থনা করি, ছেলে সন্তান প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি দয়ালের শ্রীচরণে। আজকে এই মাতৃ সম্মেলন গান কীর্তন এত সুন্দর হয়ে উঠেছে। প্রথম দিকে কারেন্টও ছিল না, প্রার্থনা করে কারেন্টও এসে গেছে, এত ভালো লাগছিল এতক্ষণ। আমাদের ঠাকুর প্রথমে কীর্তন ভালোবাসতেন, আর যেখানে ঠাকুরের কথা হয়, ঠাকুরের গুণগান হয়, সেখানে ঠাকুর স্বয়ং উপস্থিত থাকেন। ঠাকুর স্বয়ং উপস্থিত থেকে সেই কীর্তনে সংযুক্ত হন, গুণগান শুনেন, আমাদের সেটাই ভাবতে হবে। আর আমরা যারা সদ্দিকায় দীক্ষিত হয়েছি, আমরা প্রতি প্রত্যেকের ঘরে স্বয়ং ঠাকুর থাকেন। আমাদের ঘরের মালিক হয়েছেন শ্রী শ্রী ঠাকুর। আমরা যেখানেই বাইরে যাই, যেখানেই যাই না কেন, আমরা ঠাকুরকে বলে তারপর আমরা বেরোবো, ঠাকুরকে স্মরণ করব। তাই আমরা দীক্ষা নিয়েছি। দীক্ষা নেওয়ার মানে কি? গুরু ধরার মানে কি? গুরু ধরেছি, গুরু কথার অর্থ হয়েছে যিনি আমার আমাকে অন্ধকার থেকে আলোর পথ দেখান, তিনি হয়েছেন আমার গুরু। আমাদের প্রতি প্রত্যেকের জীবনে সুন্দর করতে হলে একজন গুরু ধরতে হয়। আমরা প্রতি প্রত্যেকের জীবন সুন্দর করতে হলে একজন সদ্গুরুকে ধরতে হয়। সেই সদ্গুরুকে ধরে আমাদের শ্রী শ্রী ঠাকুর যে সৎসঙ্গ, মাতৃসম্মেলন এগুলো তৈরি করেছেন। সৎসঙ্গ এখানে হয়েছে মানুষ গড়ার কারখানা। এই সৎসঙ্গে কি হয়েছে ঠাকুর বলেছেন, সেই সৎসঙ্গ হয়েছে মানুষ গড়ার কারখানা। মানুষ কিভাবে তৈরি হবে, আমাদের যে এই এত বড় একটা মাতৃ সম্মেলন, আমরা প্রতি প্রত্যেক দিন যে আমরা সকলে মিলে মাতৃ সম্মেলনে যাই, আমরা অনেকে অনেক কিছু শিখি। কালকে একজন দিদি আলোচনা করেন, অনেক কিছু শুনেছি, শিখেছি, জানতে পেরেছি। আর আমরা দীক্ষা নিয়ে যদি ঘরে বসে থাকি তাহলে আমরা কিছুই জানতে পারবো না। আমরা দীক্ষা নিয়ে ঠাকুর বলেছেন সত্যনাশন গ্রন্থে, যদি রক্ষা পেতে চাও তাহলে সদ্গুরু নাম করো আর সৎনাম স্মরণ করো।
ঠাকুর যদি রক্ষা পেতে চাই, আমাদের জীবনটাকে যদি রক্ষা করতে চাই এবং ঠাকুরের গুণগান করতে হবে। আর কর্ম করলেই ধর্ম হবে, কর্ম ছাড়া কোনো ধর্ম হবে না। প্রত্যেকটা ধর্মের মধ্যেই কর্ম করতে হবে, কর্ম না করলে ঠাকুরকে কোনোদিনও পাওয়া যাবে না। ঠাকুর এত সুন্দর আমাদেরকে হাত দিয়েছেন, দুটি হাত দিয়েছেন, কেন দিয়েছেন? দুটি হাত দিয়েছেন ও সুকর্ম করতে পারি, ভালো কাজ করতে পারি। একটা মুখ দিয়েছেন, সব সময় যেন আমি ঠাকুরের কথা বলতে পারি, ভালো কথা বলতে পারি। এত সুন্দর একটা মুখ, এই মুখ দিয়ে যেন ভালো কথা বলতে পারি। দুটি কান দিয়েছেন, ভালো কথা যেন সে কানে ঢুকাতে পারে, ভালো ভালো কথা। দুটি পা দিয়েছেন, পায়ে হেঁটে ভালো কাজ করার জন্য। তো সেগুলোকে আমরা এমনভাবে ব্যবহার করব। ঠাকুর দিয়েছেন একটা, সেদিন একটা বইয়ে পড়লাম, ঈশ্বর বলছেন একজন ভক্তকে, চল তোর যাওয়ার সময় হয়েছে। কোথায় যাব? চল আমার সাথে। কোথায় যাব? ভিআইপির মধ্যে রেডি টেডি করে চল। ভিআইপির মধ্যে কি আছে? চল। ভিআইপির মধ্যে আমার কাপড় চোপড় নিয়েছেন? না, কাপড় চোপড় নেইনি। কাপড় চোপড় কার রে? তোর কি কাপড় চোপড়? না। তো কি নিয়েছেন? যেতে যেতে বলে বলে যাচ্ছে। তো ভিআইপির মধ্যে কি নিয়েছেন? আমার ছেলে মেয়ের ছেলে মেয়েকে? না। ছেলে মেয়ে কি তোর? না। তো চল। তো তো কি নিয়েছে ভিআইপির মধ্যে? আমার স্মৃতিগুলো? না। তো লাস্টে দিয়ে বলছে, তো তাহলে ভিআইপির মধ্যে কি নিয়েছে? আমার আত্মাটা। আত্মাটা কি তোর? ঈশ্বর বলছেন তোর আত্মাটা কি তোর? তো বলছে না। তো তোর আত্মাটা কার? তোর আত্মাটা তো আমার, আমি দিয়েছি তোর ভেতর সেই আত্মাটা। তো তখন কান্নায় লুটে পড়লেন যে আমার তো কিছুই নেই এই জগতে, আমার কিছুই নেই, আমার বলতে কিছুই নেই, আমার মা বাবাও নেই, আমার ছেলে সন্তানও নেই, আমার যখন সময় হবে কেউ আমার সাথে যাবে না, তখন কে যাবে? স্বয়ং ভগবান যাবে। যাওয়ার সময় যদি হয়, যদি বলি যে আরেকটু মিনিট আমি থেকে যাব, আমার বাবাকে একটা কথা বলার আছে, মাকে একটা কথা বলার আছে, এইটুকু সময়ও পাবো না আমরা, এই কথা বলার সময়টুকু আমরা পাবো না। তো এমন যদি সময় আসে, আর আমাদের পৃথিবীতে জন্ম দিয়েছেন যিনি, তার তার যখন সময় হবে তিনি আমাদের নিয়ে যাবেন। তো যখন জন্ম দিয়েছেন সেই জন্মটাকে আমরা এত সুন্দর করে তুলব যাতে আমরা পরে যখন চলে যাব ওইখানে গিয়ে যেন আমরা উত্তর দিতে পারি যে আমরা পৃথিবীতে গিয়ে একটা ভালো কাজ করে এসেছি, ভালো কাজ করে এসেছি। আমার বাড়ি ঘর স্বামী সন্তান কিছুই আমার সঙ্গে যাবে না। আমি যখন চলে যাব কি থাকবে? আমরা সব মায়েরা মিলে প্রত্যেক দিন মাতৃসম্মিলনে যাই, আনন্দ করি, কীর্তন করি, ওই আপনাদের মধ্যে আমি বেঁচে থাকবো।
কোথায় বেঁচে থাকবো? আপনাদের মধ্যে আমি জ্যান্ত বেঁচে থাকবো। কেন? সবাই বলবে যে মাধুরী আসতো, মাধুরী গান করতো, মাধুরী ঠাকুরের কথা বলতো। ওই আপনাদের কথার মধ্যে আমি বেঁচে থাকবো, আর কারোই না। মা, সন্তান, বাবা দুদিন কাঁদবে, চোখের জল ফেলবে, চলে যাবে। তো আমি যখন সৎকর্ম করব, ওই সৎকর্মটাই আমার থাকবে। আমি যদি কুকর্ম করে যাই, কেউ আমার কথা বলবে না। সৎকর্ম বললে সবাই একদিন বলবে না উনি একদিন ভালো কাজ করেছিলেন, ওই নামটা সবাই বলবে। কিন্তু কুকর্ম যদি করে যায়, কেউ চোখের জলও ফেলবে না আর আমার কথাও বলবে না। তাই মানুষের মধ্যে আমি যদি বেঁচে থাকি, সেই কাজ করে যেন আমরা যেতে পারি, যাতে মানুষের মধ্যে আমরা বেঁচে থাকতে পারি, ভালো কর্ম করে যেতে পারি, মানুষের উপকার করতে পারি। ঠাকুর কি বলেছেন? অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। আমি যখন অপরের মঙ্গল প্রার্থনা করব, অপরের মঙ্গল করব, তখনই আমার নিজের মঙ্গল হবে। ঠাকুর সেই কথা বলেছেন। ঠাকুর বলেছেন যে নিষ্কাম প্রার্থনা ঠাকুর গ্রহণ করে, আর সকাম প্রার্থনা ঠাকুর গ্রহণ করে না। সকাম প্রার্থনাটা কি? সকাম প্রার্থনাটা হয়েছে আমরা প্রতি প্রত্যেকে ঠাকুরের কাছে প্রণাম করে বলি যে ঠাকুর আমার মেয়েটাকে ভালো রেখো, ঠাকুর আমার সন্তানটাকে ভালো ডিভিশন পাইয়ে দিও, ঠাকুর আমার হাজবেন্ড যেন ভালো প্রমোশন পায়। এটা হয়েছে সকাম প্রার্থনা। সেই সকাম প্রার্থনা ঠাকুর মঞ্জুর করেন না। যখন আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব যে ঠাকুর ওই বাড়ির দিদি খুব অসুস্থ দেখে আসছে, ওই দিদিটাকে একটু সুস্থ করে দাও ঠাকুর, ওনাদের পরিবারের সকলের মঙ্গল করো ঠাকুর। যখন আমি কাতরভাবে ঠাকুরের কাছে ওই বাড়ির প্রার্থনাটা করব, ওই মানুষের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করব, তখন দেখবেন ঠাকুর আমার মঙ্গল করে দিচ্ছে। তাই আমি যখন অপরের মঙ্গল প্রার্থনা করবো ঠাকুরের কাছে, ওইটাই নিষ্কাম প্রার্থনা ঠাকুরের কাছে। আমরা প্রতি প্রত্যেকে যেন অপরের মঙ্গল প্রার্থনা করি, অপরের মঙ্গলে হলে আমার নিজের মঙ্গল হবে। আমার নিজের মঙ্গল ঠাকুরের কাছে নিজের স্বার্থের জন্য ঠাকুর বলেছেন না ডাকতে। কোনো কিছু পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, সাবধান হো ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার ঠাকুরও নয়, কেন্দ্রও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। ঠাকুর নিজেই সত্যনাশন গ্রন্থে বলে দিয়েছেন। আমার স্বার্থের জন্য আমি যেন কোনোদিনও ঠাকুরকে ডাকি না। ঠাকুর বলেছেন নিঃস্ব না হলে বিশ্ব পাওয়া যায় না, বিশ্বপিতাকে পাওয়া যায় না। একদিন এক দাদার ফেসবুকে আলোচনা শুনছিলাম, এত ভালো লাগছিল আলোচনাটা, আমি বারবার শুনছি। আমরা কোথা থেকে শিখি? ওনাদের কাছ থেকে আমরা শিখি, গুরুজনদের কাছ থেকে। যখন বারবার শুনি খুব ভালো লাগে। নিঃস্ব না হলে বিশ্বপিতাকে পাওয়া যায় না, সেই বিষয়ে একটা ছোট গল্প আমি তুলে ধরার চেষ্টা করছি।
আমাদের হেমচন্দ্র, হেমদা নামে আমরা সবাই চিনতাম। হেমদার মেয়ে বাসন্তী রানী দেবী। বাসন্তী রানী দেবী খুবই অসুস্থ, এত অসুস্থ, পিয়ারি মোহন ডাক্তার ছিলেন একজন, পিয়ারি ডাক্তার, তিনি এসে বাক্য দিয়ে চলে গেছেন, এত অসুস্থ, বিছানা থেকে উঠতে পারছে না। তখন হেমদার স্ত্রী দুর্গাবতী দেবী বলে উঠলেন, সবাই তো দেখি ঠাকুরের কাছে চেয়ে বসে, সবাই তো ঠাকুরের কাছে চায়, তো তুমি যাও না ঠাকুরের কাছে, গিয়ে একটু চাও না, তোমার মেয়ের জন্য একটু প্রাণ ভিক্ষা চাও না। হেমদাকে বলছে হেমদার স্ত্রী। তখন হেমদা, যাও, তোমাকে বলছি যাও, তুমি ঠাকুরের কাছে যাও, গিয়ে তোমার মেয়ের জন্য প্রাণ ভিক্ষা চাও, বারবার বলছেন। তারপর হেমদা কি করলেন, সত্যি সত্যি ঠাকুরের কাছে গেলেন, গিয়ে ঠাকুরকে প্রণাম করে শুধু মুখের থেকে বের করতেছিলেন যে ঠাকুর হেমদাকে দেখে, হেমদা তুমি এসেছো এসেছো, হেমদা যেমন একটা প্রাণ ফিরে পেলেন ঠাকুর, এইভাবে হেমদাকে দেখে মানে চমকে উঠলেন। তখন হেমদা বলে, ঠাকুর আগে ঠাকুর আমার তোমার কথা রাখো, তোমার কথা রাখো, আগে তোমাকে একটা কাম দিচ্ছি, সেই কামটা তুমি করতে পারবে? তখন হেমদা বলেন, আগে বলুন, আমার জন্য ত্রিশটা তাঁতের কাপড় এনে দিতে পারবে? দেখুন হেমদা গিয়েছেন মেয়ের জন্য প্রার্থনা করতে, হেমদাকে বলে উঠলেন আমার জন্য তাঁতের কাপড় নিয়ে আসতে পারবে তিনটা ত্রিশটা? তখন বলেন, আমি আমার নিজের জন্য এক গ্লাস জলও চাই না কারো কাছে, আমি যেটাই চাই অপরের মঙ্গল আর্থেই চাই, সবার মঙ্গলের জন্য চাই, কেউ না কেউ মঙ্গলের জন্য চাই। তখন হেমদা মাথা নত করে চলে গেলেন, এখান থেকে গিয়ে ঝুড়ি নিয়ে ছুটছেন তাঁতের কাপড় জোগাড় করতে। তাঁতের কাপড় জোগাড় করতে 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 করতে, তখনকার সময় ঠাকুরের সময়, তখন তো অনেক ইয়ে ছিল, তখন অনেক দোকানপাটও কম ছিল। তখন খুঁজতে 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 একদিন পেরিয়ে গেল, দুই দিন পেরিয়ে গেল, তিন দিন পেরিয়ে গেল, ত্রিশটা কাপড় আর জোগাড় হচ্ছে না। জোগাড় হয়েছে দুইটা কাপড় রয়েছে বাকি, দুইটা তাঁতের কাপড় বাকি রয়েছে শুধু, আর আঠাশটা কাপড় উনি জোগাড় করেছেন, করতে পেরেছেন। হঠাৎ মনে হলো, আরে দুইটা কাপড় আমার স্ত্রীর আছে না, দুর্গাবতী দেবী দুইটা কাপড় আছে তাঁতের কাপড়। তখন বাড়িতে ফিরে আসলেন, বাড়িতে ফিরে আসছেন, দুর্গাবতী দেবী তুমি এতদিন কোথায় ছিলে, তোমাকে পাচ্ছি না কেন, তুমি কোথায় ছিলে? দাঁড়াও, ঠাকুর বলে দিয়েছেন যে ত্রিশটা কাপড় ঠাকুরের জন্য জোগাড় করতে, আমি তো জানি তোমার কাছে তাঁতের কাপড় আছে দুইটা, আমাকে দিতে পারবে?
তখন হেমদার স্ত্রী বললেন, হ্যাঁ পারবো। তো একটা আলমারিতে ছিল, আলমারি থেকে খুলে দিয়েছে, আরেকটা পরনে ছিল, পরনে কাপড়টা, পরা কাপড় তো কি হয় জানি আমরা সবাই। তখন কি বললেন, এই পরনে একটা কাপড়ই ছিল ওনার। তিনি হেমদা বাইরে দাঁড়িয়ে আছেন, দুর্গাবতী দেবী ঘরে গিয়ে একটা গামছা ছিল, গামছাটা পেঁচ দিয়ে কাপড়টা খুলে হেমদাকে দিয়ে দিলেন। তখন হেমদা ত্রিশটা কাপড় জোগাড় করতে পারলেন, ঠাকুর বাড়িতে গেলেন। ঠাকুর, এই হেমদা আপনি ওইখানে রাখুন, ওইখানে রাখুন, পাত্তাই দিলেন না বিশেষ। তখন হেমদা চিন্তিত, এত কষ্ট করলাম যার জন্য, দুদিন তিন দিন করে মেয়েটা অসুস্থ বাড়িতে, আমি কাপড় জোগাড় করে আনলাম, ঠাকুর যেমন পাত্তাই দিলেন না, এরকম ভাব হয়ে গেল। তখন বললেন, আরে হেমদা রাখো রাখো কাপড় রাখো, আপনার মেয়ে না অসুস্থ? তখন হেমদা বললেন, হ্যাঁ হ্যাঁ ঠাকুর, আপনি বাড়ি যান, তাড়াতাড়ি বাড়ি যান, এক্ষুনি বাড়ি যান, এক্ষুনি বাড়ি যান, আপনার মেয়ের কাছে আপনি যান। তো হেমদা ঠাকুর প্রণাম করে দৌড়ে চলে আসলেন বাড়িতে। বাড়িতে এসে দেখছেন ওই যে পিয়ারি ডাক্তার বাক্য দিয়েছিলেন, ওনার সঙ্গে বসে ওনার মেয়ে, আট বছরের মেয়ে বসে খেলা করছে, খেলা করছে। তখন উনি দেখে অবাক, কিভাবে কি হলো। হেমদার স্ত্রী দুর্গাবতী দেবী বললেন যে ঠাকুর দুবেলা এসে দেখে যেতেন। মানে কথাটা মনে হলে আমার শরীরে লোম, চোখের জল এসে পড়ে। তো দেখুন আমাদের ঠাকুর কিভাবে আমাদের রক্ষা করেন। মানে ওই যে নিঃস্ব না হলে বিশ্বপিতাকে পাওয়া যায় না, নিঃস্ব হয়ে লাস্ট কাপড়টা উনি ঠাকুরের জন্য দিয়ে গেছেন।
নিঃস্ব হয়ে গেল, সাইট হয়ে গেল, কাপড়টা পর্যন্ত দিয়ে দিল,
তারপর দেখুন ওনার মেয়ে কত সুস্থ হয়ে, কত সুস্থ হয়ে বিছানায়, যে মেয়েকে বাক্য দিয়ে গেছেন যে ও আর বিছানা থেকে উঠবে না, এই মেয়ে সুস্থ হয়ে বিছানায় বসে পিয়ারি ডাক্তারের সঙ্গে কথা বলছে।
বাঁচবে না।
তো দেখুন আমরা ঠাকুর আমাদের পাশে সবসময় থাকেন, আমাদের পাশে সবসময় থাকেন। আমরা এক নজরকে ঠাকুরকে দেখতে হবে, ঠাকুরের দিকেই থাকতে হবে, ঠাকুরকে ভালোবাসতে হবে, ঠাকুরকে জানতে হবে, ঠাকুরকে বিশ্বাস করতে হবে। আমি যদি বিশ্বাস না করি তাহলে আমি কোনোদিনও আমি ঠাকুরকে ভালোবাসতে পারবো না। আমার বিশ্বাস থাকতে হবে যে আমার পাশে ঠাকুর আছে। আমরা যারা ঠাকুরের দীক্ষিত, আমাদের ভয় নেই, দুর্বলতা বলে কিছুই নেই। ঠাকুর শতাংশ সেই কথা বলেছেন, ভয় এবং দুর্বলতা বলতে আমাদের কিছুই নেই। আমরা যারা ঠাকুরকে ধরে আছি, যে ঠাকুরকে এমন ভাবে আঁকড়ে ধরবো যাতে ঠাকুর শুধু আমি তোমাকেই ভালোবাসি, এই জগতে আমার কি আছে, তুমি যা দিয়েছো সবই তো তোমার, স্বামী সন্তান বাড়ি ঘর তো সবই তোমার। আমি যদি তোমাকে ঘুমের থেকে উঠে ইষ্টভীতি করে একটা তোমার প্রণামের জন্য না দিতে পারি, আমার ধন সম্পত্তি বাড়ি ঘর দিয়ে কি হবে? তুমি আমাকে এই পৃথিবীর বুকে দিয়েছো, তোমার ভোগের জন্য আমি ঘুমের থেকে উঠে একটা টাকা প্রণাম করে দেব।
একটা টাকা, একটা টাকা দিয়ে এখন আমরা একটা কলা কিনেও পাই না, তবু বলেছেন যে একটা টাকাই দাও। এটা কি এই ইষ্টভীতির টাকাটা হয়েছে আমার ঠাকুরের ভোগের জন্য দেওয়া। গীতাতে বলেছেন যে আমাকে না দিয়ে যে খায় সে হয়েছে চোর। তাই আমরা আগেই প্রথমে ঠাকুর বিধান দিয়েছেন ভোরের বেলা প্রভাতে উঠে, সূর্য ওঠার আগে ঘুমের থেকে উঠে আগে ঠাকুরের ভোগের জন্য নিবেদন করব, তারপর আমরা সংসারের কাজে লেগে যাব ঠাকুরের ভোগের জন্য। একবার এক দাদা ঠাকুরের কাছে গিয়েছিলেন যে ইষ্টভীতির টাকা দিয়ে কি হয় ঠাকুর জিজ্ঞেস করেছেন। তো ঠাকুর বলেছেন ইষ্টভীতির টাকা দিয়ে কি হয়, আচ্ছা তুই দেখ, দাঁড়িয়ে দেখ। যখন ইষ্টভীতির টাকা ঠাকুরের কাছে গিয়েছে, ঠাকুর তখন এক দাদাকে বললেন যে এই টাকাটা দিয়ে একটা বিস্কিট কিনে নিয়ে আয়। তখন একটা বিস্কিট কিনে নিয়ে আসলেন দাদা। পরে একটা পাশে একটা কুকুর ছিল, সেই কুকুরকে বিস্কিটটা দিলেন, দেখ ইষ্টভীতির টাকার বিস্কিটটা আমি কুকুরকে দিলাম। তখন কুকুরটা সঙ্গে সঙ্গে মারা গিয়েছে। তো তখন কি বুঝতে পারলাম যে ঠাকুর আমাদের বিষ গ্রহণ করেন সেই ইষ্টভীতির মাধ্যমে। আমরা যে প্রত্যেক দিন কত পাপ, কত পাপ কথা বলি, কত পাপ করি, একটা পিপিলিকাও আমাদের পায়ে কত হাজার হাজার মরে যায়, এটাও তো একটা প্রাণ, এটারও একটা প্রাণ আছে, ওটা যে আমরা মারি এটাও কিন্তু আমাদের পাপ হয়। তারপরে তো বড় বড় পাপ হয়, মাছ খাচ্ছি, মাংস খাচ্ছি, কত আত্মহত্যা করে আমরা খাচ্ছি, আমরা মানুষ, তাই এগুলো কি পাপ নয়? এগুলো কি পাপ? তো ঠাকুর আমাদের প্রত্যেক দিন কেন ইষ্টভীতি দেয়? সেই প্রত্যেক দিনের পাপটা ঠাকুর এই ইষ্টভীতির মাধ্যমে গ্রহণ করে। তার জন্য আমরা প্রত্যেক দিন ঠাকুরকে দেওয়া, ঠাকুরকে দিয়ে খেলে, ঠাকুরের নাম করে খেলে সেটাতে কোনো পাপ থাকে না। তাই আমরা যেটা জলও যদি খাই, ঠাকুরের যে বীজ নামটা স্মরণ করে খাবো, যে ভাত খাই ঠাকুরের নাম স্মরণ করে করব। তারপর আমরা যে রান্না করি, রান্না করার সময় আমরা ঠাকুরের বীজ নাম স্মরণ করে রান্না করব, দেখবেন আমাদের রান্নাটা সুস্বাদু হয়ে উঠবে। আর সেই রান্নাটা যে খাবে তার কোনো সময় ক্ষতি হবে না। আমাদের অনেক সময় রান্না ভুলবশত হয়ে যায়, অনেকে পেট খারাপ হয়ে যায়, এই যায় সেই যায়, অনেক কিছু পড়ে যায়, আমরা বলতে পারি না। কিন্তু ঠাকুর বলেছেন যখন আমরা রান্না করব তখন ঠাকুরের নাম স্মরণ করে যেন আমরা রান্না করি, তখন আমাদের রান্নাটা সুস্বাদু হয়ে যায় এবং ভালো হয়। আর সেই নামময় রান্না যে খাবে তার মঙ্গলই হবে, সেও নামময় হয়ে থাকে। আর বারো বছর হতেই দীক্ষা নেওয়া কেন বলেছেন ঠাকুর? বারো বছর পরেই আমরা ছেলে মেয়েদের মনটা চঞ্চল হয়ে যায়, চঞ্চল হয়ে এমন এমন বিষাক্ত কাজ করে ফেলে। ফেসবুকে এখন দেখা যায় ছেলেরা শুধু আত্মহত্যা করছে, শুধু আত্মহত্যা করছে ছেলেরা।
কেন আমাদের মায়ের চোখে এত জল কেন? ছেলে মেয়ে জন্ম দিয়ে এত কষ্ট করে আমরা ছেলে মেয়ে জন্ম দিই, দিয়ে আমাদের মা বাবার চোখে জল, আত্মহত্যা করে ফেলেছে। এক মেয়ের সঙ্গে রিলেটিভ হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, আত্মহত্যা করে ফেলেছে। যখন সেই বারো বছর মন চঞ্চল হতে না হতেই যখন আমরা ঠাকুরের চরণে যুক্ত করে দেব, যখন সে ঘুমের থেকে উঠে ঠাকুর প্রণাম করবে, ঠাকুরের ইষ্টভীতি করবে, ঠাকুরের প্রার্থনা করবে, ঠাকুরের বই পড়বে, যেটুকু যখন সময় পায় তখন দেখবেন তার মনটা আরামসে একটা কি যেন একটা আলাদা তার ভিতরে ভাব প্রকাশ হয়ে যাবে, আলাদা ভাব প্রকাশ হয়ে যাবে। তখন তার বন্ধু বান্ধব যদি বাজে কথাও বলে তখন সে বাজে দিকেও যাবে না। মানুষ বলে কি জোর করে তাকে দীক্ষা দিয়েছে, এটা ঠাকুরের কত বদনাম। কিন্তু জোর করে যদি একটা ছেলেকে তার বন্ধু বান্ধব নিয়ে মদ খাইয়ে দেয়, এটাতে কোনো বদনাম নয়। জোর করে যদি তাকে এনে ঠাকুরের চরণে যুক্ত করে তার জীবনটা সুন্দর করে তুলে, তাতে পাপ কিসের? তাতে তো কোনো পাপ নয়। পাপ কোনটা? জোর করে বন্ধু বান্ধব যখন তাকে নেশা শিখায়, বাইরে গিয়ে যখন নেশা শিখায়, সে নেশা করে বাড়িতে আসে, তারপর মা বাবাকে কষ্ট দেয়, তারপর একটা কোনো কিছু একটা ঘটনা ঘটিয়ে দেয়, সেই ঘটনা থেকে আমাদের ঠাকুর বাঁচিয়ে নেয়। এটা একটা শিক্ষা। যেমন সৎসঙ্গে গেলে দেখবেন আপনারা কত ছোট ছোট ছেলেরা কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছে, আনন্দ করছে, সৎসঙ্গে যাচ্ছে। তখন কি ঘন্টা দেড় ঘন্টা মোবাইল, আমরা এখন মায়েরা দেখেন আমরা ফেসবুকও দেখছি না, হোয়াটসঅ্যাপও খুলছি না, কিছু না, আমরা ঠাকুরকে নিয়ে মেতে আছি কতক্ষণ সময়। এই যে হাততালি দিয়ে আমরা প্রতি প্রত্যেকে ঠাকুরের নাম করেছি, অনেক দুঃখ কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক পাপ আমাদের ভিতর থেকে মুক্ত হয়ে গেছে। আমরা যে এই হাততালি দিই, হাততালি থেকে কিন্তু অনেক রোগ রোগান্তর থেকে আমরা মুক্ত পাই। তাই আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না। আমরা যারা দীক্ষিত আছি আমাদের সন্তান দিগকে সেভাবে তৈরি করে তুলবো, যাতে ঘুমের থেকে উঠে আমি যখন ঠাকুর প্রণাম করব, আমার সন্তানটাও দেখা দেখি ঠাকুর প্রণাম করবে। ঠাকুরের প্রার্থনা করব, প্রার্থনা করে যখন আমার শ্বশুর শাশুড়ি স্বামী প্রত্যেককে প্রণাম করব, দেখবেন আমার দেখা দেখি বাচ্চাটাও প্রতি প্রত্যেকে প্রণাম করছে। সেটাই আমাদের সৎসঙ্গ পরিবারের শিক্ষা। সেই সন্তান দিগকে আমরা সেভাবেই শিক্ষা দেব, যাতে গুরুজনদের শ্রদ্ধা করে ভালোবাসে, শ্বশুর শাশুড়ি প্রতি প্রত্যেক শ্রদ্ধা করব, ভালোবাসবো, পাড়া প্রতিবেশী সবাইকে ভালোবাসবো, সবাইকে শ্রদ্ধা করবো, সেটাই ঠাকুর শিক্ষা দিয়েছেন। তবেই আমি ভালো থাকতে পারবো। আর গুরুজনদের যারা শ্রদ্ধা করে না, ঠাকুর তাতে খুশি হন না। আমার মা বাবা শ্বশুর শাশুড়ি প্রতি প্রত্যেককে ভালোবাসতে হবে, তবেই ঠাকুর আমাকে ভালোবাসবে এবং ঠাকুরকেও সেইভাবেই আমার রাখতে হবে। প্রতি প্রত্যেকের থেকে একটু বেশি আমার ঠাকুরকে ভালোবাসতে হবে, ঠাকুর সেভাবেই বলেছেন, প্রতি প্রত্যেক থেকে একটু বেশি আমার ঠাকুরকে ভালোবাসতে হবে। তাই আমরা ইষ্টভীতি করব, সকালে প্রার্থনা করব, টাইম জেনে নেব, বিকালে প্রার্থনা করব, দুবেলা যেই সংসারে প্রার্থনা হয়, ইষ্টভীতি হয়, এই সংসারে দুঃখ কষ্ট থাকতেই পারে না, ঠাকুর বলেছেন। তাই আমরা চেষ্টা করব সন্ধ্যা প্রার্থনা, সকালে প্রার্থনা, সন্ধ্যা প্রার্থনা, স্বামী স্ত্রী সন্তান প্রতি প্রত্যেককে সাথে নিয়ে, এখন ইউটিউবেও প্রার্থনা শোনা যায়, আমরা শুনবো এবং করবো। আর দুই দিন করতে করতে আমাদের।